চলতি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজ্যভিত্তিক বিজ্ঞান মেলা বা বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। এই রাজ্যভিত্তিক প্রদর্শনীকে সামনে রেখে বর্তমানে জেলায় জেলায় অনুষ্ঠিত হচ্ছে জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। শুক্রবার খোয়াই ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। এই প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক চাঁদনী চন্দ্রন, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, কর্ম বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান সুব্রত মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক দীনেশ দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিজ্ঞান ভিত্তিক মডেলগুলি পরিদর্শন করেন অতিথিরা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কর্ম বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান সুব্রত মজুমদার বলেন, ছাত্রছাত্রীদের মেধার বিকাশ ঘটাতে এই ধরনের মেলার প্রয়োজন রয়েছে। এই ক্ষেত্রে শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের কাজ হলো ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের চিন্তা ভাবনাগুলিকে জনসম্মুখে প্রকাশ করা।
মেধা, তাদের যে বিজ্ঞান নিয়ে ভাবনা চিন্তা, তাদের যে শিক্ষা, তার যেন আরও বিকাশ ঘটে। বিদ্যালয়ে এসে তারা যে শিক্ষা অর্জন করছেন, তার বহিঃপ্রকাশ ঘটানো, তাদেরকে উৎসাহিত প্রদান করা, তাদের মধ্যে থাকা গুণগুলিকে সকলের সামনে তুলে ধরা, এই প্রচেষ্টাই এই বিজ্ঞান মেলার মূল লক্ষ্য। তা আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা এখানে বলছিলেন যে 36টি বিদ্যালয় এখন পর্যন্ত অংশগ্রহণ করেছে এবং এই কম্পিটিশনের পর সেটা রাজ্যভিত্তিক কম্পিটিশনে অংশগ্রহণ করবে। তো আমরা প্রত্যাশা করি, এই যে উদ্যোগ বর্তমান সময়ে আমাদের শিক্ষা ব্যবস্থার যে অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে ছাত্রছাত্রীদের আগামী ভবিষ্যৎকে সুন্দর করতে অবশ্যই সহায়ক হবে।
এই জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে খোয়াই জেলার বিভিন্ন প্রান্তের 36টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা 36টি মডেল নিয়ে উপস্থিত হয়। এই জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী থেকে রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে অংশগ্রহণ করার জন্য ছাত্রছাত্রী ও তাদের মডেলগুলি নির্বাচন করা হবে। Bureau report, RE news.